তুমি একটা বাটারফ্লাই বানালেও আমি বাটারফ্লাইটার মধ্যে কি ইউনিক করতে পারি। শুধু তো সাইজ হিসাবে ডিপেন্ড হয় না, ডিপেন্ড হয় হলো কাজের কোয়ালিটি। টাকা আমি এমন কিছুও চার্জ করি না যেটা লোকের শুনেই মানে চমকে উঠতে হয়।
চমকে যাবে।
কপি পেস্ট করা ডাজন্ট ম্যাটার, মানে মেন হলো কাজের ডিটেলিং। একটা মনের আশা ওখানেই পূর্ণ হয়ে যায় যখন কাজটা কমপ্লিট হওয়ার পর যে দেখে।
পাঁচশো টাকা নাকি ট্যাটু করছে, যেখানে ট্যাটু হাজার বারোশো টাকার নিচে হয় না আমার যতদূর সময়।
অবশ্যই অবশ্যই পাঁচশো টাকাতেও হয়। আমাদের এটা একটা নতুন কনসেপ্ট কি আমরা একদম পাঁচশো টাকাটা স্টার্টিং রেঞ্জ রাখার কারণ একটাই, যাতে সবাই দূর দূর থেকে এসে একটা ছোট ট্যাটু, যারা অনেকে ভাবে যে বড় ট্যাটু পয়সার জন্য এই মুহূর্তে করাবো না, বাট একটা ছোট করে করে দেখার ইচ্ছা আছে যে, তো এইটা অনলি তাদের জন্য যারা ছোট ট্যাটু একটা নতুন করে ট্রাই করতে চাইছে, বেশি বাজেট নেই, ঠিক আছে, দূর থেকে আসছে, তাদের জন্যই আমরা এই অফারটা চালু করেছি। যে
না, ওই ছোটো ট্যাটুটা তাহলে কি পাতি ট্যাটু, গামছার দামে তো ট্যাটু করছে লোকে।
দেখো, গামছার দামে যারা ট্যাটু করছে সেই ট্যাটু গামছা দিয়েই ঢেকে রাখতে হবে, তো ওই রকম কাজ আমাদের হয় না।
আচ্ছা
আমরা পাঁচশো টাকার মধ্যে এমন কোনো আহামরি বড় ডিজাইন করে দিতে পারবো না, আমরা ছোট করেই বানাবো, খুব ছোট সাইজের, কিন্তু ট্যাটুটার একটা কোয়ালিটি থাকবে, ট্যাটুটা একটা জাতের ট্যাটু হবে।
আচ্ছা, Vocal for local, হ্যাঁ আমার ভোকালে লোকালে কোথায় কি সস্তা তারই খোঁজ নিয়ে এই চ্যানেলে। তো আজকে আমরা চলে এসেছি ইউনিকর্ন ট্যাটু, ইউনিকর্ন ট্যাটু যেটা লেক টাউনে। তো এই দাদার কাছে শুনেছি মাত্র পাঁচশো টাকায় নাকি ট্যাটু হয়ে যাচ্ছে। আরও কী কী রেঞ্জের ট্যাটু আছে, কী কী ডিজাইনের হয়, ডিজাইনটা কাস্টমাইজ হয় কি না, সব কিছু ডিটেলস জানবো এই ভিডিওতে। মানে আজকে ট্যাটু একটা একটা নতুন ফ্যাশন, তো এই ফ্যাশন ওয়ার্ল্ডে ঢুকতে গেলে, একটা ট্যাটু করতে গেলে অনেকের বাজেটে আটকায়, কিন্তু দাদা বলছে পাঁচশো টাকায় ট্যাটু হয়ে যাচ্ছে, স্যাম্পেল হিসাবে দেখে নেওয়া যাবে। তার ডিটেলসটা দাদা কি ঠিক বলছে কি ভুল বলছে সব ভিডিওতে এখানে জানাবো, সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। দাদা আপনার পরিচয়টা একটু বলে দিন।
আমি Prabir Das, Unicorn tattoo studio থেকে। তো আমাদের এখানের মেন কনসেপ্ট হচ্ছে যে আমরা মানে একটা ঠিকঠাক রেঞ্জের মধ্যে, আমাদের কাছে রেঞ্জ কিন্তু একদম পাতি লেভেলের নয়, আর একদম মানে যে হাই বাজেট যেটা আপনার করানোর জন্য পকেটে খুব বেশি চাপ পড়বে, একটা মনের মতন ট্যাটু করাতে গেলে পকেটে চাপ পড়ে, হ্যাঁ সেই চাপটা পড়বে না, একদম রিজনেবল প্রাইসে সুন্দর ট্যাটু করে দেবো, সেইটাই হলো আমাদের মেন কনসেপ্ট।
আচ্ছা, হ্যাঁ, হুম, মানে অ্যাকচুয়ালি মিডিল ক্লাস যারা বিলং করছে তাদের ক্ষেত্রে দাদা মানে একটা এই কনসেপ্ট হিসাবেই দাদা স্টুডিওটা লঞ্চ করেছে।
হ্যাঁ, স্টুডিওটা লঞ্চ করা, প্লাস কি আমাদের কাছে যে কাস্টমার যারা প্রিমিয়াম সেগমেন্টেও ট্যাটুগুলো চায় তাদের ক্ষেত্রেও হয়ে যাবে।
হ্যাঁ,
কিন্তু ব্যাপার হচ্ছে যে ট্যাটু তুমি যেরকম ধরনের চাইছো আমার কাছে এ টু জেড অ্যাভেলেবেল।
হুম,
এবার হয় কি কোনো ট্যাটু যেটার মধ্যে আমার খাটনি কম, তো আননেসেসারি আমি সেটার জন্য বাজেট এক্সট্রা নেই না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো কোনো কাজ মানে দেখতে হতেই পারে যে পুরো আমার হাতটা জুড়ে ভরে গেছে পুরো, কিন্তু ওটার মধ্যে কাজ কম।
হুম
এই কাজ মানে ব্যাপারগুলো কি হয়, কাস্টমার বোঝে না যে এই ট্যাটুটা এত বড় করে বানালো, এটা আমাকে চার হাজার টাকায় বানিয়ে দিতে পারলো, আমি এর থেকে একটা ছোট সাইজের ট্যাটু চাইছি, ওটা কেন আমার থেকে ছ হাজার সাত হাজার চাইছে বা আট হাজার চাইছে।
হুম, মানে সাইজ হিসাবে বিচার করে।
শুধু তো সাইজ হিসাবে ডিপেন্ড হয় না, ডিপেন্ড হয় হলো কাজের কোয়ালিটি। একটা তুমি পুরো প্রপার রিয়েলিস্টিক কাজ করবে, সেটার মধ্যে আমাকে যা খাটতে হবে, সেই কাজটা আমাকে দশ ইঞ্চি সাইজে যদি বানাই, আমাকে ওর মধ্যে কম করে সাত থেকে আট ঘন্টা খাটতে হবে।
আচ্ছা
আবার কখনো ক্ষেত্রে দেখা যাচ্ছে আমি কুড়ি ইঞ্চির ট্যাটু আমি দু ঘন্টার মধ্যে কমপ্লিট করে দিতে পারছি।
আচ্ছা,
মানে মেন হলো কাজের ডিটেলিং, যেই কাজে যেরকম ডিটেলিং থাকবে সেই কাজে সেরকম বাজেট পড়বে।
ডিটেলিং,
যারা কোয়ালিটির কাজ কমে করাতে চাইছে, এখন কাস্টমার প্রচুর স্মার্ট, সোশ্যাল মিডিয়া যবে থেকে এসছে কাস্টমার প্রচুর স্মার্ট হয়ে গেছে।
হ্যাঁ,
মানে এখন সবাই দেখে যে একটা জিনিস যখন আমি কিনবো বা কিছু একটা করব আর এরকম একটা পার্মানেন্ট জিনিস করব, তো আমি ঠিকঠাক বাজেটটা শুধু ম্যাটার করে না, বাজেট অনেক ক্ষেত্রে গিয়ে অনেকের কাছে বেশি লাগতেই পারে যে এই কাজটার জন্য হয়তো একটু বেশি চাইছে, কিন্তু তাদের কনফিউশন বা তাদের একটা মনের আশা ওখানেই পূর্ণ হয়ে যায় যখন কাজটা কমপ্লিট হওয়ার পর যে দেখে যে আমার কাজটা যে আমার থেকে তিরিশ হাজার টাকা চেয়েছিল, দাদার কাছে এসে আমি হাফ দামে হয়তো তার প্রোফাইলে যা কাজগুলো দেখেছি তার থেকেও সুন্দর একটা কাজ করিয়ে আসতে পেরেছি।
কাজ করে গেছে,
এই ভালোবাসাটা নিয়েই আমরা চলছি, এরকমভাবেই কাজ করছি।
মানে মানে স্যাটিসফ্যাকশন এসে গেলে এত টাকাটা কোনো ম্যাটার করে না, করে না।
ম্যাটার করে না। এবার টাকা আমি এমন কিছুও চার্জ করি না যেটা লোকের শুনেই মানে চমকে উঠতে হবে।
চমকে যাবে, হ্যাঁ।
হ্যাঁ
তো ট্যাটুটা আছে, ট্যাটু তো বিভিন্ন রকম ডিজাইন হয়, তোমাদের কাছে ক্যাটলগ তো নিশ্চয়ই আছে।
হ্যাঁ, প্রচুর ডিজাইন হয়। ক্যাটলগ দেখো, ক্যাটলগে কাজ একটা টাইম অবধি চলতো, এখন কোনো ক্লায়েন্ট আর ক্যাটলগ পছন্দ করে না।
হ্যাঁ, নিজেরা,
আমাদের কাছে যত ক্যাটলগের বই ছিল সব আমরা স্টকের বাইরে করে দিয়েছি, ওগুলো দিয়ে কেউ আর কাজ করে না।
আচ্ছা, কাজ করে না, হ্যাঁ
হ্যাঁ, ওই সব হয়ে গেল ওল্ড স্টাইল, ওগুলো তুমি এখন মেলায় গেলে পাবে।
হ্যাঁ হ্যাঁ,
ক্যাটলগ কিছু তারা পেতে রেখেছে, তো সেই ক্যাটলগ দেখে ডিজাইন সিলেক্ট করে কাজ করছে। আমাদের কাছে মেন সিস্টেম হলো আসো, তোমার সাথে বসে কথা বলবো, তোমার কনসেপ্ট বুঝি যে তুমি একটা বাটারফ্লাই বানালেও আমি বাটারফ্লাইটার মধ্যে কি ইউনিক করতে পারি।
আচ্ছা,
তুমি একটা শিবের ডিজাইন তো আমাকে বলেছো, আমি একটা শিবের ডিজাইনের মধ্যে আরও কি ইউনিক করে দিতে পারি যেটার জন্য তোমার শিবের ডিজাইনটা বাকি দশ জনের থেকে আলাদা লাগবে।
মানে ওই ডিজাইনটা তুমি করে আগে কাস্টমারকে দেখাও।
হ্যাঁ অবশ্যই কাস্টমারকে তো আগে অ্যাপ্রুভাল নিতেই হবে যে এটা তোমার স্কিনে হবে, লাইফ টাইম তোমার স্কিনে একটা জিনিস থাকবে, সেটার অ্যাপ্রুভাল তো আমি তোমাকে ছাড়া মানে করতেই পারবো না এই কাজটা।
থাকো, হ্যাঁ। আচ্ছা, অনেক কাস্টমার নিশ্চয়ই নিজেও ডিজাইন সিলেক্ট করে আসে।
হ্যাঁ, যে কোনো ডিজাইন তুমি যদি সিলেক্ট করে আসো, যদি বলো এটা আমাকে অ্যাজ it is বানিয়ে দাও, সেটা তোমার ফেস ট্যাটু হতে পারে, তোমার শিবের ডিজাইন হতে পারে, যে কোনো ডিজাইন, মাউরি মান্ডালা যা হোক এনিথিং, তো সেটা আমাকে যদি বলো তুমি আমাকে অ্যাকুরেট বানিয়ে দাও, কপি পেস্ট করা ডাজন্ট ম্যাটার, ওটা একদম ইজিলি হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা,
আর তার সাথে যদি মনে হয় যে তুমি ডিজাইনটা আমাকে দেখালে যে দাদা আমি তোমাকে এটা দেখালাম, এবার তুমি কিছু ভাবো এটার মধ্যে আর কি মিক্স করা যায় আর কি করা যায়, বাট সেটা কিন্তু বাই ফোন হয় না, হোয়াটসঅ্যাপে হয় না, ওটার জন্য স্টুডিওয়ে আসতে হয়।
এরপর তুমি, হ্যাঁ, না ওটা স্টুডিও আসতে হবে, ডেফিনেটলি স্টুডিও আসতে হবে।
হ্যাঁ।